গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। এই যে আমি বিছনাটা তুলে নিচ্ছি, সকালবেলায় বিছনা তোলা থেকে শুরু করলাম। এইখানে মাছ নিয়ে আসি, দেখো এগুলা ফ্রিজের মধ্যে তুলে রাখবো। এখানে কই মাছ আছে, এখানে হলো এটা কী মাছ জানি বলে, এটা শুকনো মাছ রান্না করবো। এই যে লাউয়ের ডুগা দিয়ে, এই পেঁয়াজ রসুন আর লঙ্কা কেটে নিয়ে রেখেছি। এই কড়াইয়ের মধ্যে দিলাম পেঁয়াজ আর রসুন শুকনো মাছটা করার জন্য। এই যে লাউয়ের ডুগা বেগুন আলু দিয়ে করতেছি। এগুলো সব গুছাবো, মাছ টাছ, পাবদা মাছটা রেখে দিব। এই যে লুকটা দেখো, শুকনো মাছের লুকটা। এখানে কচু দিয়ে কই মাছটা রান্না করলাম। একটু বারান্দায় এসে দেখো বাইরের ওয়েদারটা কি গরম, কি রৌদ্র উঠেছে। আমাদের এখানে অত গরম নাই ঠিকই, অন্য অন্য জায়গা দিয়ে খুব গরম। এখানে বিকাল হয়েছে, এই যে বিকালবেলা একটু গেটের সামনে বেরোইলাম, দেখো ছাগলগুলো খাচ্ছে। এই কুকুরটা এখানেই দাঁড়িয়ে আছে। এই যে আমাদের বাড়ির সামনেটা জঙ্গল। সেদিনকে যেন কী হয়েছে, এখানে সাপ বেরিয়েছিল রাতেরবেলা। ওই যে রাস্তার বাজারের রাস্তা থেকে সোজা বাজারের। আমার বাড়ির সামনে ঘাস হয়ে আছে খুব, এগুলো পরিষ্কার করতে হবে। ওইটা আমার একটা কাকির বাড়ি, ওই যে কাকির, যে কাকির বাড়ি বললাম ওই কাকিটা যাচ্ছে, ওই যে দেখো। এই যে আমার ফুল বাগানটা দেখো, কি কি ফুলের গাছ আছে, আরেকদিন ভালো করে দেখাবো। অনেক ফুল গাছ আছে ওইখানে, অনেক রকমের, নাই করে 50 রকমের 60 রকমের জবা ফুল গাছ আছে আমার সামনে পেছনে ঘরের ওইদিকে। এইখানে দেখো আমার শিব মন্দিরটা, এই যে আমার শিব ঠাকুর, ওই যে আমি রোজ দিন পুজো দিই। এই যে আমাদের ঘরের ঢুকার রাস্তা। এই যে সন্ধ্যাবেলা একটু বাজার যাবো ভাবছি, সবজি আনবো, তাই ভিডিওটা বানালাম। এই যে বাজারের রাস্তা দেখো, হেঁটে হেঁটেই গেছি, বাজার দূর, 10 মিনিট দূর, বাড়ির থেকে 10 মিনিটের দূর। এই যে বাজারের ভিতরটা পৌঁছে গেছি। এই যে কাকুরা দোকান থেকে সব কিছু নেই। একটা শুটকি মাছের দোকান আছে। এখানে আলু বাছতেছি। এখানে ভুটান আলু কিনবো 40 টাকা কেজি। আমার ভুটান আলুই খুব ভালো লাগে। আলুও ফুরিয়ে গেছিলো ঘরে।
এই যে বাজার টাজার করে টোটোতে উঠলাম, এই যে যাওয়ার পথে।